ইমো থেকে ব্লক করা অ্যাকাউন্ট কিভাবে আনব্লক করবেন? অলরেডি ইউটিউবে অনেক ভিডিও এই টপিকে আপলোড করা হয়েছে, বাট কোনো ভিডিওতে পাওয়া যাচ্ছে না সঠিক কোনো সমাধান। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দেবো যার মাধ্যমে আপনারা ইজিলি যে কোনো অ্যাকাউন্ট ব্লক করলে সেটা আনব্লক করতে পারেন। কীভাবে করবেন আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। এই কাজটি করার জন্য আমি সরাসরি ইমো অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ইমো অ্যাপসটি ওপেন করার পর আমার সামনে ইমোর কিন্তু ইন্টারফেসটা চলে আসছে। সিম্পলি এখান থেকে যদি কোনো একটা অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়, সাথে সাথে সেই অ্যাকাউন্ট কিন্তু আমাদের ইনবক্স থেকে চলে যায়। সো এখন আমরা সেই অ্যাকাউন্টটা কোথায় পাবো বা কোথা থেকে আনব্লক করব? জাস্ট ইনবক্সে চলে আসার পর উপরে দেখুন প্রোফাইল আইকন রয়েছে, সরাসরি প্রোফাইলে ট্যাপ করুন। এরপর এখানে দেখুন বেশ কিছু অপশন চলে আসছে। এখান থেকে আমাদের কি করতে হবে, জাস্ট এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আমরা দেখতে পাচ্ছি। জাস্ট আমাদের এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন বেশ কিছু অপশন চলে আসছে। জাস্ট আমরা একটু স্ক্রল করে নিচে চলে যাব, যেহেতু আমরা সিকিউরিটিতে চলে আসছি, সো আমরা এখান থেকে সিকিউরিটি লেখাটা খুঁজে বের করব। এরপর এখানে দেখুন ম্যানেজ ডিভাইস, তার নিচে রয়েছে ব্লক লিস্ট। জাস্ট আমরা এই ব্লক লিস্টে প্রেস করব। প্রেস করার সাথে সাথে আপনি খুঁজে পাবেন আপনি কোন অ্যাকাউন্টটি ব্লক করেছিলেন। ঠিক তেমনই দেখতে পাচ্ছেন আমার সামনে একটি অ্যাকাউন্ট চলে আসছে। মূলত এই অ্যাকাউন্টটা আমি ব্লক করেছি, বাট এই অ্যাকাউন্ট আমি যদি আমার ইনবক্সে খুঁজি তাহলে কিন্তু খুঁজে পাবো না। বাট এখানে যেহেতু পেয়েছি, সো আনব্লক করার অপশনটা কিন্তু পাশে রয়েছে। এখন কিভাবে আনব্লক করব, জাস্ট এই আনব্লকে প্রেস করব। এরপর এখান থেকে দেখুন আনব্লক অপশন আবার চলে আসছে, জাস্ট এখানে প্রেস করব। প্রেস করার সাথে সাথে দেখুন আমার কিন্তু এই প্রোফাইলটা আনব্লক হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছি এই আইডিটা কিন্তু আনব্লক হয়ে গেছে। এমনকি পাশে দেখুন আনব্লক লেখা ছিল, বাট এখানে এখন প্রোফাইল লেখা রয়েছে। জাস্ট এখানে যদি আমি ট্যাপ করি তাহলে আমরা এই আইডির প্রোফাইলে চলে যেতে পারবো। জাস্ট এখানে যদি প্রেস করি তাহলে সরাসরি কিন্তু প্রোফাইলে নিয়ে আসবে। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ইমো থেকে কোনো একটা আইডি ব্লক করলে আনব্লক করবেন। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে পারেন, আর নেক্সট কে কোন টপিকে ভিডিও চান
সেটি কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর এবছর ইমোতে বেশ কিছু আপডেট চলে আসছে, যে আপডেটগুলো আপনি যদি না জানেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখতে পারেন। সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।